আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এমডি ওলিউল্লাহ, তাই তো?
জি।
ভাইয়ার বাসা কোথায়?
আমার বাসা ধোলাইখাল গোয়ালঘাট।
আপনি সৌদি আরবে যাচ্ছেন, সৌদির জন্য আমাদেরকে পাসপোর্ট জমা দিয়েছেন, তাই তো?
জি। রাইট।
কি কাজের জন্য ভাইয়া?
Still picture.
ওকে, এই কাজে আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ। এবং আপনি সব কিছু জেনে বুঝে কিন্তু আমাদের কাছে জমা করেছেন।
হুম, রাইট।
ভিসা অনলাইন হওয়ার পর কিন্তু আপনি বলবেন ভাই ক্যান্সেল করেন, এই ধরনের কিন্তু বলতে পারবেন না, ঠিক আছে?
না না, আমার ভিসা হওয়ার পরে পারফেক্ট হলে।
হ্যাঁ, আর আমাদেরকে কোথায় থেকে পেয়েছেন একটু যদি বলতেন?
আপনাদের এই ফেসবুকে পেয়েছি, ইউটিউবে পাইছি।
আমাদেরকে বিশ্বাস করা যায় কিনা?
রাইট, বিশ্বাস করা যায়।
অনেকে ভাবে যে এরা চলে যাবে কিনা, এরা কোনো ফ্লাইট করেছে কিনা, অনেকে জানতে চায়। মানে আপনি তো আমাদেরকে দেখে বুঝে আসছেন যে আসলে কোনো জটিলতা নেই, এবং অনেকে আমাদেরকে দেয়, আবার অনেকে ভয় পায় যে না আসলে এই কোম্পানিটাকে দিব, চিনি না জানি না, এই ধরনের।
হুম।
আমাদের অফিসের পরিবেশ ভালো লেগেছে আপনার কাছে?
অবশ্যই ভালো লাগছে। আমি আরও একবার আসছিলাম আপনাকে।
ঠিক আছে ভাইয়া। ও আরও একবার আসছিলেন, আমার সাথে দেখা হয় নাই।
জি, দেখা হয় না, পাসপোর্ট সাথে ছিল না এই আর কি।
ঠিক আছে, thank you, আমরা করে দিব, হ্যাঁ ইনশাআল্লাহ।
আসসালামু।